আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আপনাদের সম্মুখে আলোচনা করব হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর ঈদের শপিং সম্পর্কে। মদিনার অলিতে গলিতে চলছে আনন্দের উৎসব, ঘরে ঘরে বইছে খুশির জোয়ার। বাচ্চাদের জন্য প্রস্তুত করা হচ্ছে নতুন নতুন জামা কাপড়। চারিদিকে এত আনন্দের একটাই কারণ, কয়েকদিন পর পালিত হতে যাচ্ছে মুসলিমদের বড় ধর্মীয় অনুষ্ঠান ঈদ। মদিনার ঘরে ঘরে যখন ঈদের খুশি, তখন খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু এর ঘরে দেখা গেল বিষণ্ণতা। তার ঘরে না ছিল বাড়তি কোনো উৎসব আয়োজন, না ছিল নতুন জামা তৈরির হিড়িক। অথচ ওমর রাদিয়াল্লাহু আনহু তখন মুসলিম জাহানের খলিফা, অর্ধ দুনিয়ার শাসক তিনি। তা সত্ত্বেও নিজের ও পরিবারের জন্য নতুন জামা তৈরির আর্থিক সঙ্গত তার ছিল না। এই যখন অবস্থা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমাদের জন্য নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু ছোট্ট বাচ্চাটি নতুন কাপড়ের জন্য কান্না করছে, অন্তত তার জন্য একটি নতুন জামার ব্যবস্থা করুন। খলিফা নিজের অসহায়ত্ব প্রকাশ করে বললেন, তুমি জানো আমার নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। বায়তুল মাল থেকে যতটুকু ভাতা নিই তা দিয়ে কোনোরকম সংসার চলে। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা তখন খলিফাকে বললেন, পরের মাসের ভাতা থেকে কিছু টাকা অগ্রিম নিয়ে বাচ্চাটিকে নতুন জামা কিনে দেন। স্ত্রীর অনুরোধে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক প্রিয় সাহাবী আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর কাছে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাষ্ট্রীয় কোষাগার তথা বায়তুল মালের দেখাশোনা করতেন। চিঠিতে খলিফা এক মাসের অগ্রিম ভাতা চেয়ে অনুরোধ করলেন আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুকে। মুসলিম জাহানের শাসক যিনি, অর্ধ পৃথিবীর শাসক যিনি, সেই ওমরের এমন চিঠি পেয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু চোখে পানি ধরে রাখতে পারলেন না। তিনি কান্নায় ভেঙে পড়লেন। তবে তিনি নিজের এই আবেগকে নিয়ন্ত্রণ করলেন। চিঠি বাহকের হাতে অগ্রিম টাকা না দিয়ে বরঞ্চ আরেকটি চিঠি ধরিয়ে দিলেন। সেই চিঠি যখন ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছল তখন তা পড়তে শুরু করলেন। আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন নেওয়ার জন্য দুটি বিষয়ের উপর আপনাকে ফয়সালা দিতে হবে। প্রথমত, আপনি আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন কিনা। দ্বিতীয়ত, বেঁচে থাকলেও আপনি খলিফা পদে বহাল থাকবেন কিনা। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর এমন চিঠি পেয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু অঝোরে কান্না শুরু করলেন। তিনি উপলব্ধি করলেন তিনি একা নন, এই উম্মাহকে ন্যায়ের শাসন উপহার দেওয়ার জন্য আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর মতো আরও অনেক বিশ্বস্ত সাহাবী এখনও বেঁচে আছেন। তিনি সেই আবু উবাইদা যার সম্পর্কে স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, প্রত্যেক জাতির একজন বিশ্বস্ত অভিভাবক আছেন। আমার উম্মতের বিশ্বস্ত অভিভাবক হচ্ছেন আবু উবাইদা ইবনে জাররাহ। চিঠি পড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর জন্য দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আবু উবাইদার উপর রহম করুন, আপনি তার হায়াত দীর্ঘায়িত করুন। অতঃপর তিনি নিজের সন্তানের নিকট গিয়ে বললেন, তিনি মুসলিমদের খলিফা, এ কথা সত্য, কিন্তু আমি তো রাষ্ট্রীয় সম্পদের মালিক নয়, রাষ্ট্রীয় সম্পদের মালিক সাধারণ মানুষ। শিশুটি পিতার আর্থিক অসচ্ছলতাকে মেনে নিল, নতুন জামা পাওয়ার ইচ্ছা পরিহার করল। খলিফা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে হযরত ওমরের উপর নেমে এসেছিল অভাব অনটন। পরিবার পরিজন নিয়ে খেয়ে দেয়ে বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ছিল, রাষ্ট্রীয় কোষাগার থেকে ঠিক ততটুকু ভাতা গ্রহণ করতেন তিনি। সামান্য আরাম আয়েশ কিংবা সন্তানদের শখ আহ্লাদ পূরণ করার জন্য বাড়তি কোনো সুযোগ সুবিধা তিনি গ্রহণ করতেন না। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে পরামর্শ করলেন, খলিফার এই বেতন যথেষ্ট নয়, খলিফাকে বায়তুল মাল থেকে আরও কিছু অর্থ বাড়িয়ে দেওয়া উচিত। কিন্তু এই প্রস্তাব খলিফা উমরের কাছে কে পেশ করবে? তিনজনের একজনেরও সাহস হল না। অবশেষে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে এই প্রস্তাব পেশ করার জন্য অনুরোধ করেন। হাফসা রাদিয়াল্লাহু আনহু পিতার নিকট এই প্রস্তাব তুলতে তিনি ক্ষিপ্ত হয়ে উঠলেন, জানতে চাইলেন কারা এই প্রস্তাব দিয়েছে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তর দিলেন না। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তাদের নাম জানতে পারতাম তাহলে তাদেরকে পিটিয়ে লাল করে দিতাম। অতঃপর তিনি কন্যা হাফসাকে জিজ্ঞেস করলেন, তুমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী, তুমি তো জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী ধরনের পোশাক পরতেন, কী ধরনের খাবার গ্রহণ করতেন, কী ধরনের বিছানায় তিনি ঘুমাতেন। বলতো আমার পোশাক, আমার খাবার, আমার বিছানা কি তার চেয়েও নিকৃষ্ট? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিকৃষ্ট নয়, তবে যারা এই প্রস্তাব পাঠিয়েছে তাদেরকে বলো, নবীজি জীবনে যে আদর্শ স্থাপন করে গেছেন তার থেকে এক চুল পরিমাণও আমি বিচ্যুত হব না। এই ছিল একজন সত্যিকার অর্থে মুসলিম শাসকের আদর্শ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।